আজকে মজাদার একটা ভর্তা বানালাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বাজার নিয়ে চলে আসার পর ইউটিউবারদের কাজ হলো রং ঢং করা।
আমিও রং ঢং করা শুরু করে দিয়েছি। বউ বাজার নিয়ে রং ঢং করছে আর আমার চাচি শাশুড়ি পাশে বসে বসে দেখতেছে বউয়ের কখন রং ঢং শেষ হবে আর সে মাছ তরকারি কাটতে বসবে। অবশেষে বউয়ের রং ঢং শেষ হলো আর সে শাক কাটতে বসে গেল। যাই হোক, আমি এখানে মাছে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আজকে লাল শাক দিয়ে ইলিশ মাছ মাখা মাখা রান্না করব আর লাউ রান্না করব আর লাউয়ের ছোলা ভর্তা করব। মাছ ভেজে রেখে মশলা কষিয়ে ঝোলের পানিতে বলক এলে শাক দিয়ে দেব। এভাবে আপনারা শাক দিয়ে মাছ রান্না কি কখনো খেয়েছেন? এই গরমে শাক দিয়ে মাছ রান্না করে পাতলা ঝোল ঝোল একটু তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এই যে আমার শাক কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার ভাজা মাছগুলো শাকের উপর দিয়ে দিয়ে দেব। দেখতেই তরকারিটা লোভনীয় লাগছে। হয়ে গেল আমার শাক রান্না। লাউয়ের তরকারিটাও রান্না বসিয়ে দিলাম। আজকের প্রত্যেকটা তরকারি মজাদার। লাউ বসিয়ে দিয়ে আমি গাছ থেকে এই বেগুন দুইটা ছিঁড়ে নিয়ে আসলাম। আমি বেগুন দুইটা ছেঁড়ার সময় ভিডিও করতে মনে ছিল না। এই বেগুন গাছটা আমাদের এক চাচি শাশুড়ি দিয়েছিল। এই গাছের বেগুনগুলো সাদা সাদা হয়। অন্য কোনো ভিডিওতে আপনাদের গাছটা দেখাবো। যাই হোক, এদিকে আমি লাউয়ের ছোলা সেদ্ধ করে হালকা তেলে ভেজে নিয়েছি। শুকনো মরিচ নিয়েছি, রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ তেলে ভেজে নিয়েছি। সাথে দুই তিনটা বিলাতি ধইনা পাতা নিয়েছি। আর এই ভর্তায় আমি কাঁচা রসুন ব্যবহার করেছি। ভর্তায় কাঁচা রসুন দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, আমার কাছে তো ভালো লাগে। তবে শুটকি ভর্তায় রসুনটা বেশি লাগে। বেশি রসুনের কাঁচা ভর্তা আবার গন্ধ লাগবে, তাই তেলে ভেজে নিলেই ভালো হবে। যাই হোক, কথা বলতে বলতে আমার মজার ভর্তা হয়ে গেল। আমার ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। তো ভর্তা বানানো হয়ে গেল, সবাইকে আমার ভাসুরজি খেতে দিল। তবে আমার ইউটিউব চ্যানেল খোলার পর আবার ভর্তা খাওয়াটা চালু হয়েছে। ভিডিওতে নেয়ার জন্য কষ্ট হলেও নতুন নতুন কোনো ভর্তা বানানোর চেষ্টা করি। তবে ভর্তা আর মাছের তরকারিটা অনেক মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।